এই সিস্টেম দারুণ সিস্টেম তো, এরকম বুদ্ধি আর জানা ছিল না, মানে হাতে আগুনটা লাগবে না তাই তো?
ভালো করে এবার ম্যারিনেট করা হচ্ছে চিকেনটাকে। লঙ্কা কি বেটে দিয়েছে না গোটা?
দারুণ ব্যাপার।
এটা গোপালের চূড়া।
দেখি চিকেনের কালারটা কেমন এসেছে। ও সেই এসেছে তো, বাবা চলে এসেছে। এই দেখো পুরো জলটা শুকিয়ে গেছে, মানে উপরওয়ালার কি সৃষ্টি, ভরা নদী একদম জল শূন্য। নদী জল পড়ে গেছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আর সবাইকে জানাই আনা সোনা ব্লগে অনেক অনেক স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
একটা বলবো দেখি, দাঁড়াও।
আর দেখতে পাচ্ছ আমার দিদি আছে সঙ্গে, দিদি সব উল্টো পাল্টাই করছে। তো যাই হোক, তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো, তো বেশি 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 করে ভিডিও দেখলে ভিউজ হলে আমার দিদি আর কোনো কিছু করবে না।
এবার নিচে দেখার তাহলে দুজন যাওয়া যাবে
আমার ভিডিও করা নিয়ে সবাই রহস্য করে, উপহাস করে। তো হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম, এখন যাচ্ছি মাছ ধরতে, মানে পুকুরের মাছ ধরতে নতুন বাড়িতে।
নতুন বাড়িতে।
তো ওখানে নাকি পুকুরে একটা বড় ভেটকি মাছ আছে, তো সেই জানি না আছে, তো সেই মাছটাকে ধরতে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, আছে কি না কি জানি।
বাড়ির কাছে যেসব পুকুরগুলো আছে সেগুলো সে পুকুরে মাছ ধরবে না, ওই পুকুরের ভেটকি মাছটা আমার দিদি আর জামাইবাবু না খেয়ে গেলে ওদের আবার হজম হবে না।
মা
তো তাই জন্য যাচ্ছে।
ও খাওয়ার জন্য ওরকম বসে আছে, যেতে বলছি তা যাচ্ছে না।
আমার কোনো ব্যাপার নেই, মাছ হলেও হবে, না হলে না হবে। তো যাই হোক, বাড়ির কাছে অনেক পুকুর আছে, ওই পুকুরে বললাম মাছ ধরতে, ধরবে না, ওরা ওই পুকুরের ভেটকি মাছটাই খাবে। তাই জন্য এখন যাচ্ছি, আর তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি। চলো দেখা যাক ওই পুকুরের ভেটকি মাছটা কত বড় আর কিভাবে ধরা যায়। তো সব কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হাওয়া আছে, রৌদ্র থাকছে, হাওয়া।
হ্যাঁ, বাড়িটা কিন্তু আমাদের বাড়িটা কিন্তু ওই দিকে, আর যাচ্ছি আমরা ওইখানে, মানে ওখানে একটা নতুন বাড়ি সাজানো হয়েছে আর কি। এদিকে নদী বাঁধ ভেঙে যাচ্ছে বলে এইদিকে ঘরটা করার প্ল্যান চলছে, কিন্তু আমাদের মানে দিদিদের আমাদের সবার একমত যে ওখানটাই যেন ওই বাড়িটাই আলাদা শান্তি। ঠিক আছে, কি হলো, এদিকে জামা কাপড় সব পড়ে যাচ্ছে, তো তাই জন্য এই বাড়িটায় আর হয়তো ঘর করা হবে না, ওখানটায় ঘর থাকবে।
ভিডিও করতে করতে ওর যে জামা কাপড়।
এখন জানি না ফাইনাল কোথায় কোথায় কি হবে, সব কিছু তোমরা আস্তে আস্তে দেখতে পাবে।
মান্টু কোথায় একসময় মান্টু ওদিকে মান্টু আবার নেছে।
তো চলো আজকে ফাইনালি আমরা আগে মাছটা ধরে কমপ্লিট করি, দেখা যাক ভেটকি মাছটা পাওয়া যায় কি না। তো দেখতে থাকো। আর সঙ্গে যে দিদি আছে, দিদির এখন ছাতা না হলে দিদি চলতে পারে না, আমারও ছাতা না হলে চলতে পারে না, যা রোদ্দুর দিয়েছে। হ্যাঁ, ভেটকি মাছটাকে ঠিক ধরবেই ধরবে। এই যে লাঠি সোটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না, হাতে অনেক জিনিসপত্র আছে।
অন অত বড় তুমি পারো দেও, ওর বাবা ও ছোট্টা নিয়ে আর ওর কাছে বড়টা দে।
না না, ও নিয়ে সোনা নিয়েছিল, তারপর ও নিয়েছে। তো চলো যাওয়া যায়।
তো এখন
এই যে পালা টালাগুলো তোলা হলো। এই পুকুরে ভেটকি মাছ পাবে দাদু? আচ্ছা, ওই দেখো ওপারটায় হচ্ছে তেজপাতা গাছ আছে, ওদিকে আম গাছ আছে, কলা গাছ, পেয়ারা, আনারস গাছ।
আর
এই যে জলটা তোলা হচ্ছে। পড়েছে ভেটকি?
এদিকে ঘুরে তোলা। ওরে বাবা, বড় ভেটকি তো হবে না ভেটকি। এ মা, পাস নি ঈশান। হায় হায়, দুঃখের বিষয় এ পুকুরে মাছ পাওয়া গেল না, এখন যেতে হবে সেই বাড়ির পুকুরে। এ পুকুরে কিছুই পাওয়া গেল না। তো চলো দিদি ওই পুকুরে চলো, দেখা যাক ওই পুকুরে কি পাওয়া যায়।
চল।
সব বেরিয়ে গেছে।
দেখো বন্ধুরা কত বড় মাছ পেয়েছি,
এই রে, আর আমিও মাছ ধরেছি, বেগে আছে, দেখে নাও।
বেশি একটা ধরিনিও, হয়তো কমই সব ধরেছে।
এই যে
দেখো খাটের তলার দিকে দেখো, দেখতে পাচ্ছ মা পুকুরের মাছ তো ধরলো, আর ওদিকে দেখো, দেখো ঈশান, ওই যে ওদিকে মাংস হাতে নিয়ে নিয়েছে। মানে 8 বছর শ্বশুর বাড়ি আসেনি, তো 8 বছরের খাওয়া একবারে খেয়ে যাচ্ছে।
মাল্লু নেই, যে মাল্লু নেই জলে।
ওদিকে একজন আদা রসুন ছাড়াচ্ছে, সেই যে দেখতে পাচ্ছ,
এ বল কি এই
কেন ঝরে না তো?
ওই যে বসে বসে আদা রসুন ছাড়াচ্ছে।
এসো না, পাল্টে নিয়ে।
তো মাছ মাংস আজকে সব হবে। তো এখন মানে মাংসটাকে উনুনের জালে ঝলসানো হবে। তো চলো ওখানটায় তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। দারুণ সিস্টেম তো, এরকম বুদ্ধি আর জানা ছিল না। মানে হাতে আগুনটা লাগবে না, তাই তো?
ইয়েস,
দারুণ ব্যাপার।
এই পুরালি তো, কিন্তু যে গন্ধ যে থাকে না, সেই গন্ধটা থাকবে না
আর উনুনে জালে রান্না গ্যাসের থেকে উনুনেই খাওয়া ভালো, তাই কি না?
একদম।
উনুনে টেস্ট হবে ভালো। ওই জন্য মাকে বললাম উনুনে করো রান্নাটা। দেখতে পাচ্ছ এখন পুকুরের পাড় দিয়ে যাচ্ছি ডুমুর পাতা আনতে। তার কারণ ওই যে মাংসটাকে ঝলসালো না আগুনে, তো মাংসটা তো কালো হয়ে গেছে। ডুমুর পাতাটা দিয়ে গায়ে ঘষলে পরিষ্কার হয়ে যাবে মুরগিটা, আর কালো কালো ছোপ থাকবে না। তো তার জন্য এখন ডুমুর পাতা তুলতে এসছে। এই দেখো, এই যে ছিঁড়বো কি করে, এই যে দেখতে পাচ্ছ ডুমুর পাতা ছেঁড়া হয়ে গেছে, আর ঝড়ের মতো হাওয়া বইছে। ডুমুর পাতা নিয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক। এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছ মেঘ করেছে, দেখো আকাশে প্রচুর মেঘ করেছে, কালো হয়ে গেছে, ঝড় উঠেছে এদিকে।
মুরগিটা না কাঠখোট্টা হয়ে গেছে।
শোনা, চিকেন খাওয়া হবে নাকি?
আমি খাবো না।
খেতে হবে না।
খাবি? আমি রান্না দাঁড়া, আমি কাটি দেখ।
পাচ্ছ মাছ, পুকুরের জ্যান্ত মাছ। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, ওদিকে মোরলা মাছ ভাজা হচ্ছে।
এদিকে কিন্তু লঙ্কাটা শিলে বেটে রান্না হবে, মশলাটা করব। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মশলা ভিজানো। আর এই দেখো মাছটার কত ডিম হচ্ছে। শাক কাটা এখানে দেখতে পাচ্ছ। কি রান্না হবে কি আজকে? এইদিকে এইদিকে দেখো মাছ ভাজা হচ্ছে। কি রান্না হবে মা?
এই মাছ দিয়ে একটা মাছের ঝাল হবে, আর মৌটি মাছ দিয়ে শুক্তো হবে একটা, শাকের তরকারি হবে, আর একটা মাংস হবে,
হুম, আচ্ছা, বাহ,
চাটনি হবে।
আজকে জমিয়ে খাওয়া হবে, বুঝতে পারছো। পুকুরের জ্যান্ত মাছ ভাজা চলছে। মাংস কাটা শুরু করে দিয়েছে।
তুমি এসো।
আর এই যে মুরগির পেট থেকে ডিম বেরিয়ে গেছে। তাই তো, যে কটা, একটা না, এই তো এখানে প্রচুর ডিম আছে।
একটা
এটারও তো তেল হচ্ছে গো।
প্রচুর।
মাছের ঝোল রেডি।
ওইটা দিয়ে আমি খাবো।
মাছ, মৌরলা মাছ ভাজা। হলুদ গুঁড়ো পড়ে গেল।
মনে হচ্ছে মাংসটা খাই, কিন্তু খাবো না।
বটি ওই ধারে আছে দুটো কটা ইয়ে করে দেয়,
ভালো করে এবার ম্যারিনেট করা হচ্ছে চিকেনটাকে। লঙ্কা কি বেটে দিয়েছে না গোটা?
গোটা দিয়ে বেটে একটু দিয়েছি।
হুম, ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। দেশি মুরগি খাই না, তা দেখে খেতে ইচ্ছা করছে। বাবা, আমাদের শহরের লোকেরা দেশি মুরগি খাওয়ার জন্য কি করে, আর আমরা এদিকে মানে পাচ্ছি দিদি এসে আর খাচ্ছি না, বুঝলি? দারুণ ম্যারিনেট হয়েছে, দেখেই তো মনে হচ্ছে চিকেন রেডি। দারুণ সেন্ট বেরোচ্ছে। এবারে মনে হয় তোদের পাল্লায় পড়ে চিকেন খাওয়া শিখে গেলাম দেশি মুরগি।
আমার দেখাচ্ছিস কেন?
তো ক্যামেরার আমি
আমি দেখতে চাই না, আমার মুখ দেখাতে চাই না।
ওরে দোকানদার না হচ্ছে।
এ কই, এ হচ্ছে কই? হ্যাঁ হ্যাঁ,
কি কি বানিয়ে দিয়েছিস দেখি? দারুণ ব্যাপার আমাদের গো।
এটা গোপালের চূড়া, মাথার হার, রূপার হার।
গোপালের।
হুম।
গোপুর জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। অনেক ঘোরাঘুরি করেছি,
আর এই নূপুর। আরও আছে অনেক কিছু, সব কিছু দেখানো সম্ভব না, সব পরে করে।
সবকিছু আমি তোমাদেরকে দেখাবো, দেখানো সম্ভব না। পরে সব তোমাদের দেখিয়ে দেবো। ঈশান গাছতলায় নিয়ে চলে এসছে, কই দেখি চিকেনের কালারটা কেমন এসছে। উফ, সেই এসছে তো। বাবা চলে এসছে। এই রে, ঈশানের ভাগে কম পড়ে গেল গো। যা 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 যা, একটু লুকিয়ে চড়িয়ে খাওয়া হচ্ছিল।
আমি খেয়ে নিচ্ছে এই ফাঁকে।
হ্যাঁ খাও খাও খাও। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সোনা কেমন হয়েছে? ঈশান সুন্দর হয়েছে? যাক ভালো।
ঈশানের কাছে শোনো, ঈশানের কাছে শোনো, ওরফে টাকলুদা।
হ্যাঁ বলো, কি শুনবো? তোমার টাকলুদা
কি বলো, বলো দেখি কি বলো, ভালো হয়েছে?
দারুণ হয়েছে তো। চলো খাওয়াটা কমপ্লিট করুক সব। কেমন খেতে?
কেমন রে?
খুব টেস্ট।
খুব টেস্ট। কি কালার এসছে কি?
হুম।
ভাই তেল বেরিয়েছে তো ভালো রে। ফার্স্ট টাইম খাচ্ছি, আগে কোনোদিন মানে ভক্তি করে খেতাম না, হয়তো এক পিস খেতাম। যে হাড্ডি পিসগুলো নিয়েছি দারুণ টেস্ট, খুব সুন্দর লাগছে খেতে।
এই জলে।
ভালো না? খাওয়াটা কমপ্লিট করে বিকালে কথা হচ্ছে।
এই খাওয়ার জালে।
দারুণ টেস্ট। টাটা টাটা করো ঈশান, টাটা দিদি, টাটা কর। এ সোনা টাটা, ও সোনা টাটা কেন, টাটা করো।
টাটা করে দাও। সোনারও মন খারাপ।
আর মামা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ সোনা আর আমি যাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা, দুদু করছে, কেউ নেই। ভয়ও লাগছে, মনটাও খারাপ লাগছে। এতদিন একসাথে দিদিদের সাথে কাটিয়েছি, আর বাবার বাড়িতে এসেছিলাম, তো সবাই মিলে বেশ মজা করছিলাম, মনটা খারাপ লাগছে। কিন্তু এখান থেকে দিদিদের বাড়িতে গেলে তখন আর মানে মনে পড়বে না খুব একটা, তার কারণ সবার সাথে থাকলে অতটাও মনে পড়বে না। কিন্তু এখন যাওয়ার সময় মনটা যা খারাপ লাগছে তোমাদের কি মানে কি বলে বোঝাতে পারছি না, কি বলে যে বোঝাবো। তো চলো, কিছু করার নেই, যেতে তো হবে। যার যেখানে অন্ন লেখা আর বিধাতা যেটা লিখে রেখেছে সেটা তো আর কারোর হাতে নেই, কেউ তো পাল্টাতেও পারবে না, আমি তো নিজেও পাল্টাতে পারবো না। তো চলো যাওয়া যাক।
মা চড়া পড়ছে, দেখো চড় পড়ছে।
হ্যাঁ, চর পড়েছে ওপারটায় নদীতে। তো আজকে যেহেতু বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে, তো চলো যাওয়া যাক। এখন যাচ্ছি কিন্তু বড়দির বাড়িতে, ঠিক আছে? তো এই পুরো সেই কর্নারটায় যেতে হবে। তো চললাম, মা মেয়ে দিদির বাড়িতে চললাম। চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর দিদির ছেলেটার কথা খুব মনে পড়ছে, সেই যেদিন থেকে গেছি সেদিন থেকে সোনা আর সোনার দাদা দুই ভাই বোন খেলা, বদমাইশি, মারপিট, খাবার এনে খাওয়া খাবি, আমাদের দেওয়া, মানে সেসব দিনগুলোর কথা ভুলতে পারছি না, খুব মনে পড়ছে। উফ, কিচ্ছু করার নেই, চলো যাওয়া যাক। তো চলে এসছে আমাদেরকে নিতে আমার ভাগনা, অনেকটা দূর থেকে নিয়ে আসছে, সেই ওইদিকে রাস্তা থেকে সাইকেল চেপে চলে এসছে। নইলে সোনার আর আমার ভয় লাগছিল একা একা যেতে। তো এবারে একটু মনটা ভালো লাগছে। তো এখান থেকে এখনও অনেকটা সেই কর্নারটাই বললাম যে ওই কর্নারটাই যেতে হবে, তো এই কর্নারটায় চলে এসেছি।
এই দেখো আমি নামবো এত নামবো,
আর সন্ধে নেমে এসছে কতটা, হাঁটতে হাঁটতে চলে এলাম প্রায় কাছাকাছি।
এরকম দিন নেমেছে।
আর এই কর্নারটাই চলে এসেছি।
এরকম দিন নেমেছে,
আর এদিকে ঝিঝি পোকার ডাকটা শুনতে পাচ্ছ। আর সন্ধে নেমে এসেছে।
ঢুকে আছে
আর তোমাদের আরও একটা জিনিস শেয়ার করবো বলে অ্যাকচুয়ালি তোমাদের সামনে আসা। তো দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখে নাও, মানে নদীতে চর পড়েছে। এই দেখো
ক্যামেরা শুটিং।
পুরো জলটা শুকিয়ে গেছে।
এইদিকে আবার জল আছে অল্প অল্প করে। এইদিকে যত যাবে পুরো নদীতে চর পড়ে গেছে। ওই যে চরে কয়েকজন কিন্তু নেমেওছে। ওরা কি করছে রে খুদি? খেলছে ফেলছে মনে হয়। তো দারুণ একটা দৃশ্য দেখার,
হ্যাঁ, বুঝতে পারছে না আজকে কি
মানে উপরওয়ালার কি সৃষ্টি, ভরা নদী একদম জল শূন্য, নদীতে চর পড়ে গেছে।
আমি যাবো।
চলো এই কর্নারটা পার হলেই একদম আমার দিদির বাড়ি, আরও একটু হাঁটতে হবে। ফাইনালি টুকটুক করে দিদির বাড়িতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। দিদির ছেলে তোমাদের এগিয়ে নিয়ে আসতে গেছিলো, আর এখানে কিন্তু দিদির মেয়ে ওয়েট করছে। আর দুই বোনের দেখা হওয়ার পরে মনে হচ্ছে না কত বছর বাদে দেখা হলো, দুজনে তো ভীষণ মজা করছে। তো যাই হোক, একটা ইম্পর্টেন্ট দরকারেই কিন্তু এসেছি দিদির বাড়িতে। কালকে দুপুরে খাওয়া দাওয়া করে আবার রওনা দেবো বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকেই ফের বাড়িতে ফিরবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.